এই পৃথিবীর মাঝে সবার চাহিদা থাকলে মা নামের মানুষটার কোনোদিন চাহিদা থাকে না। সে আসলে মা, মা হইয়া জন্মাইছে মানে ছেলে সন্তানকে ভালো রাখবে, এই সেই, সে হচ্ছে লবণ দিয়ে ভাত খাবে, ছেলে সন্তানটা মাংস দিয়ে ভাত খাবে, এটাই। না থাকলে আবার অন্য বাড়ি থেকে চাই আইনা দিবে ছেলে সন্তানকে, এটার নামই হচ্ছে মা। আমার মায়ের কোনো আকাঙ্ক্ষা নেই। আসলে আপনারা বলবেন যে মাকে নিয়ে এত কেন কথা বলেন, এত কেন ভিডিও বানান, আসলে পৃথিবীটাই হচ্ছে আমার মা। আমার মা ছাড়া এই পৃথিবীর মাঝে কোনো কিছুই নাই। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি সবুর আসলে কত কষ্ট করে এখানে বড় হয়েছি, কত কষ্ট করে আমি হাঁটা শিখছি, কত কষ্ট করে আমি আসলে এই দিনগুলো পার করে আজকে আমি এই জায়গায় আসছি, সবই হচ্ছে আমার মায়ের অবদান। মা শুধু একটা কথাই বলতো যে বাবা টেনশন করিস না, আল্লাহ ভরসা, আল্লাহ একজন আছে, আল্লাহ দেখবে। তা ঠিক আছে, আল্লাহ দেখবে, কিন্তু মা যে একটা ভরসা দিত ওইটাই আসলে আজ পর্যন্ত কেউ আমার দেয় নাই, যে আসলে কোনো টেনশন করো না। দেখা গেছে কি তা জানেন, যে আমার মায়ের কথার আসলে মানে অনেক বরকত পাইতাম। আমার মায়ে যখন কইতো যে আজকে আলু ভর্তা দিয়ে ভাত খাইস বাবা, টেনশন করিস না, ওইটাই না মনের মধ্যে মানে মাইনা নিতাম, ঠিক আছে, যে আমার নাই আসলে কেমনে করে খামু, কিভাবে সম্ভব, এটাই আর কি। আপনারা সবাই আমার মার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা আসলে আমার ভিডিওর মাঝে আমি আমার মাকে নিয়ে কথাবার্তা বলি একটু অপছন্দ করেন, যাই হোক মাকে নিয়ে ভিডিও আর ওইভাবে আসলে বানাবো না, আপনাদের সাথে আসলে আমার মতো করে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো। আপনারাও থাকবেন, আমিও থাকবো, মাও থাকবে, কারণ মাকে তো আসলে বাদ দেওয়া যাবে না, মা হচ্ছে আমার পৃথিবী। আপনাদের আবারও বলি, কি সুন্দর পাথর বসতে ইচ্ছে করতেছে, বৈশা নই, খুব ভালো লাগতেছে। যাই হোক, আপনারা সবাই আসলে দেখা গেছে যে এক একজন এক এক ধরনের মানুষ, এক একজন হচ্ছে মনে করেন সোনার চামিচ মুখে দিয়ে বড় হয়েছেন, আমি হই নাই, এই জন্য আসলে মাকে নিয়ে ভিডিও বানাই। আমি মরিচ ভর্তা দিয়ে ভাত খাইয়া বড় হয়েছি, আপনারা হয়তো গরুর মাংস, খাসির মাংস কোনোদিন আপনি অভাবই বুঝেন নাই যে আসলেই গরুর মাংস আর হচ্ছে খাসির মাংস কিভাবে রান্না করতে হয়। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের জন্য রইল রইল দোয়া, আমার মার তরফ থেকে দোয়া রইল। আমি আপনাদের আসলে একটা কথাই বলতে চাই যে এই পৃথিবীর মাঝে যত যাই হোক, ঠিক আছে, মাকে কখনো ফেলে দিবেন না, মা আপনার এত আপন জিনিস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।